আমি আজকে রান্না করব মাংস, তাই কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে, তাই এর মধ্যে দিয়ে দেবো এবার আমি জিরে ফোড়ন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, তাই এবার আমি দিয়ে দেবো এর মধ্যে মশলা। এই যে মধ্যে আছে আদা, জিরে, মশলাটা আমি ভালো মতন কষিয়ে নেবো। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো। মশলাটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে, মশলা গাছ থেকে তেল ছাড়তে শুরু করেছে, তাই আমি দিয়ে দেবো এর মধ্যে এবার মাংস। আমি আজকে আলুগুলো ভেজে নিইনি, আর আলুগুলো আমি একদম ছোট পিস করেছি, আর মাংসটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি একসাথে মাংস আর আলু দিয়ে দিচ্ছি। পুরো যেরকম করে চিলি চিকেন করে আমি মাংসের সাইজটা আজকে সেরকম করেছি, আর আলুর সাইজটা সেরকমই এক করেছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, এবার ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। এ দেখো বন্ধুরা, এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে মটরশুঁটি। এই মটরশুঁটি কটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এ দেখো কটা গোটা রসুনও আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার দেবো এর মধ্যে আমি মিট মশলা। প্যাকেটটা একবারে জ্বালিয়ে দিলাম, শেষ হয়ে গেল প্যাকেটটা। দেখো মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে আমার। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণ জল। আমি এটার মধ্যে আর জল দেবো না, এটুকুনি জলই থাকবে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা।
আমি কিন্তু ঝোলটাকে আরও শুকিয়ে শুকিয়ে নেবো, আর একটু টানাবো। এরকম করে মাংস রান্না করে কিন্তু রুটি দিয়ে খেতে হেভি লাগে। দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তোমরা এভাবে রান্না করে দেখতে পারো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।